কুয়েতে আগুনে পুড়ে মারা গেলেন দাঁতনের দ্বারিকেশ। বুধবার ভোর রাতে কুয়েতের একটি বহুতল আবাসনে ঘটে যাওয়া ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত বিয়াল্লিশ জন ভারতীয়ের তালিকায় রয়েছেন পশ্চিমবঙ্গের একমাত্র ব্যক্তি পশ্চিম মেদিনীপুর জেলার দ্বারিকেশ পট্টনায়ক। তার বাড়িতে গিয়ে শোকাহত পরিবারের সদস্যদের সাথে দেখা করতে এলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। সেখানে এসে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষ চাপালেন বিজেপি নেত্রী।
খুবই মানে কিছু তো ভাষা নেই আমার এটার। এই যে দ্বারিকেশদা মারা গেলেন কুয়েতে কাজ করতে গিয়ে, সেখানে কি অবস্থায় মারা গেছেন আমরা এখনো কিছু জানি না। ঊনপঞ্চাশ পঞ্চাশ জন ভারতীয় মারা গেছেন এবং সেখানে দ্বারিকেশদা, তার একটি ছোট মেয়ে আছে, একটি মেয়ে ক্লাস টুয়েলভে উঠেছে সবে, নেক্সট ইয়ার বোর্ডসের পরীক্ষা। বাবা অন্তপ্রাণ, যা হয়, তাকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে রাখা হয়েছে, তার অ্যাজমা আছে। মানে একটা পরিবার শেষ হয়ে গেল।
দিদি, উনি পরিযায়ী পরিযায়ী শ্রমিক ছিলেন উনি এখানে।
আমার কোনো আজকে প্রশ্নটা হচ্ছে যে কেন আমাদের ছেলে মেয়েদের পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য জায়গায় কাজ করতে যেতে হচ্ছে? আজকে দ্বারিকেশদা গেছেন কুয়েতে কাজ করতে, কেউ যাচ্ছে উত্তরপ্রদেশ, কেউ যাচ্ছে রাজস্থান, কেউ বিহার। সেদিনকেও একটি পেপারে বেরিয়েছে সংবাদ মাধ্যমে যে প্রচুর ছেলে বিহারে কাজ করতে যাচ্ছে। ভাবতে পারেন যে বিহারকে একসময় বলা হতো জঙ্গল রাজ, সেই জঙ্গল রাজ আজকে পশ্চিমবঙ্গে ফিরে এসেছে। আর পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা বিহারে কাজ করতে যাচ্ছে, তারা চাকরি খুঁজতে ধান রোয়ার কাজ করতে যাচ্ছে কেরালাতে। ভাবতে পারেন আজকে এই টিএমসি সরকারের কতটা অক্ষমতা। বা মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেন দশ লক্ষ চাকরি রেডি আছে, আর যদি রেডি থাকতো তাহলে দ্বারিকেশ তাকে কুয়েত যেতে হতো না। তার একটা চোদ্দ বছরের মেয়েকে ছেড়ে, তার স্ত্রীকে ছেড়ে, তার বাবা মা, তার পুরো পরিজনকে ছেড়ে বছরে একবার হয়তো বাড়ি আসতে পারে, তাকে ছেড়ে যেতে যে হতো না, পেটের দায় যেতে হয়েছে। এবং এটাই হচ্ছে আজকে এগিয়ে বাংলার মডেল।
গেল কোথায়?
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.